রাস্তার পাশে এভাবে ভুট্টা বিক্রি করতে অনেক জায়গায় দেখেছি, অনেকে দেখেছেন, আমিও দেখেছি, কিন্তু কখনোই খাওয়া হয় নাই। আমার ভাইয়ের বেটা ও কিন্তু অনেক পছন্দ করে, অনেকবার খেয়েছে, জানি না কতটা মজা, কিন্তু আজকে আমি ফার্স্ট টাইম খাবো দেখি। তো যাই হোক, ঝটপট করে কাকার কাছে দুইটা ভুট্টা অর্ডার দিয়ে দিলাম, বললাম যে নতুন করে দুইটা বাইসে দেন, উনি বাইসা দিল। বাইসা দেওয়ার পরে উনি কিন্তু আমাদের দুইটা ভুট্টাই চলতেছিল, দেখেন একবারে উনি বাইসা দিল সুন্দরভাবে। তো এতটা সময় লাগলো, মানে ভুট্টা খাওয়ার স্বাদ মিঠা গেছে। এর আগে উনি আর একজনকে অর্ডার দিছে, তো মানে দেখে আর কি ধৈর্য হারা হয়ে গেছিলাম যে মানে ঝটপট করে দিবে আর খাবো, কিন্তু এখানে তো অনেক সময় লাগছে। মনে হয় যে দুইটা ভুট্টা ই করতে ত্রিশ মিনিট বা বিশ মিনিটের মতো সময় লাগছে। তো এত সময় লাগছে, মানে ভুট্টা খাওয়ার স্বাদ মিটে। দেখেন এখানে কিন্তু চাচাই ভুট্টা ছুইলা কয়লার ভিতর দিয়া মেশিন দিয়ে হাত দিয়ে ঘুরাইতেছে, আগুন জ্বলতেছে, পড়তেছে, ঠিক আছে, মানে এরকম কইরা ঘুরে ঘুরে পড়তেছে। একটা পর্যায়ে দেখেন প্রায় বিশ পঁচিশ মিনিট সময় লেগে যাব আর একটা কখন পড়বে, মানে খাওয়ার স্বাদ তো পুরাই মিঠা গেছে। তো তারপরে যাই হোক ধৈর্য ধইরা ভিডিও করতেছি আর হচ্ছে দেখতেছি যে কখন দিবে রেডি কইরা আর কখন খাবো ঝট কইরা। তো কাকায় তো ঘুরাইতেছে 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 ঘুরাইতেছে, ও দেখেন ওই দিক দিয়ে কাকায় পানি নিয়ে যাইতেছে, কাকায় কয়লার উপরে দিয়া আহ কাকায় চোখ বন্ধ কইরা মনে করেন আরামসে ঘুরাইতেছে তো ঘুরাইতেছে ঘুরাইতেছে তো ঘুরাইতেছে। আর এদিকে আমার তো ধৈর্য আর সহ্য হইতেছে না যে এত সময় লাগে, আরে কি খাইতে আইলাম। পরে দেখি যে না, অনেক কষ্টের পরে মনে করেন হাসা পুড়ে ফেলাইছে, একটা হয়ে গেছে মানে কাছাকাছি। তো দেখেন একদম মনে করেন হয়ে গেছে, এই যে দেখেন এখন এটা আবার ছুরি দিয়ে, ওরে বাবা দেখেন দেখেন, ছুরিতে কটর কটর করতেছে। ও আল্লাহ দেখেন আবার পেপার দিয়ে ধরছে। কাকার সিস্টেম দেখছেন, কাকার সিস্টেম কিন্তু ভালোই। এই এই গামছা তলে এটা কি, ওরে বাবা দেখেন এটা হচ্ছে মিষ্টি সস মারতেছে, আবার জাল সস দুইটা মিলিয়ে মারতেছে। এই এই এটা আবার কি, এই এটা কি মারলো, এই এটা তো জাল সস। ওর ওই এই এই ওরে ওরে এটা দিয়ে আবার বিট লবণ মারতেছে। এই যে দেখেন একটা কিন্তু শুরু, এই এইদিকে আমাদের পাগলা পুরাই তো পুরাই তো পুরাই তো মাথা নষ্ট। ও এটা খাওয়ার জন্য পাগল, এই জন্য ওরে আগে দিয়ে দিলাম, কারণ ও এটা আগে অনেকবার খেয়েছে। তো আমি বললাম মামা আগে কিন্তু আমি কখনো খাই নাই, এবার কিন্তু ভালোভাবে দিবেন, তাইলে কিন্তু আপনি রেগুলার একটা কাস্টমার পেয়ে যাবেন। মামা কয় দাঁড়ান তাহলে আপনাকে ভালোভাবে পুরে দিচ্ছি। দেখেন আমারটা কিন্তু আরো সেই লেভেল পড়তেছে। এই দেখেন এদিকে আমাদের পাগলা ওর সসে হইছে না, ও আবার যায় নিজে হাত দিয়ে সস লইছে, দেখছেন ও কিন্তু মিষ্টি পাগল, দেখেন কেমনে সস মারতেছে। আরে মামার তো লস হয়ে যাবে, এইভাবে সস মারিস না। দেখেন ও মানে সস মাইরা উম খাইতেছে, এই উম, কি স্বাদ রে, ওরে খাইতেছে তো খাইতেছে। মামার সস মাইরা ও পুরো একবারে মনে করেন রে মাথা একবারে। আবার আমার হাত আছে, এই এই হারামজাদা আমি খাম না, তুই খা তুই খা, আমার ডা রেডি হলো। আমরা ভাই সেই স্বাদ বলতেছে, এটা কোনো কথা? এই দেখেন কেমনে খাইতেছে। হ্যাঁ ও তো আরো আগে খাইছে, ঠিক আছে। এদিকে আমারটা কিন্তু আমার রেডি করতেছে, আর এদিকে ও রিভিউ দিতেছে, বলতেছে ঝাল বেশি। ও এদিক দিয়ে আমারটাও কিন্তু হয়ে যাইতেছে, একটু অপেক্ষা কর দাঁড়া, আমারটা হয়ে লোক, আমিও কিন্তু তোরে দেখাই দেয় খামো, দাঁড়া দাঁড়া আমারটা হয়ে গেছে। ও মামা তো পুরো, এই মামা এই তাড়াতাড়ি করেন, এই এই যে এই আমারটা এই যে ছুরিতে খটখট খটখট করতেছে। এদিক দিয়ে দেন পাগলা কিন্তু সস মারতেছে তো মারতেছে, মারতেছে তো মারতেছে, মানে ওর সসই হইতেছে না এখন। ও মাই গড, আমারটা সস মারতেছে দেখেন। ও ও পো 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 সেই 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 লেভেলের সস মারতেছে। ও ও পো আমারটা সস মারতেছে দেখেন। আমারটা কিন্তু মানে একটু অন্যরকম ভাবে করবে যেটা পাগলা ও বিট লবণ মারলো দেখেন। এখন আমারটা কিন্তু আবার একটু মনে করেন হিটে দিবে, কারণ যেটা কিন্তু আমার ভাইয়ের বেটাটা দেয় নাই, মানে পাগলাটা দেয় নাই। এখন আমারটা কিন্তু হিট মারতেছে, মানে সসটা ভালোভাবে ঢুক যাতে, আমি বলছি যে আমি কখনো খাই নাই, আমাকে ভালোভাবে মাইরা দেন যাতে পরবর্তীতে মনে করেন আর খাওয়ার পরে আবার আসি।